এই যে মুসলমান আপনি আমি এগারোটি মাস গুনাহের জিন্দেগি কাটাইলাম, আল্লাহ তাআলা বলেন বান্দারে এগারোটি মাস বান্দা তুই আমারে ভুইলা আসস, কিন্তু বাদান আমি আল্লাহর পক্ষ থেকে একটা মাসের মধ্যে বান্দা তুই ঢুকে পড়, যেই মাসটার নাম হইল রমজান মাস। আমি আল্লাহ বলে দিলাম তোমাদেরকে এমন একটা দামি সম্পদ দান করব, যেই সম্পদ আমি আল্লাহ নবীদেরকে দিছি, আমি আল্লাহ পায়গম্বরদেরকে দিছি, আমি আল্লাহ নবী রাসূলদেরকে দিছি, এই এই রকম একটা দামি সম্পদ দান করব। এখন বলবেন হুজুর এই সম্পদের নাম কি? আল্লাহ বলেন লাআল্লাকুম তাত্তাকুন, আমি আল্লাহ তাকওয়ার সম্পদ ওই বান্দা বান্দিকে দান করে দেব। তাকওয়ার শাব্দিক সব মানে তাকওয়া শব্দের শাব্দিক অর্থ হইতেছে আল্লাহর ভয়। কার ভয়? জোরে বলেন কার ভয়? আল্লাহ কেন রমজান মাসের মধ্যে ঢুকতে বললেন জানেননি? রমজান মাসে বান্দা যা করবে যা করবে, বান্দা যদি এক ওয়াক্ত ফরজ নামাজ আদায় করে রমজান মাসে, আল্লাহ তাআলা সত্তর ওয়াক্ত ফরজ নামাজ আদায় করার সওয়াব আল্লাহ তাআলা আমলনামায় দিয়ে দেন। বান্দা যদি এক ওয়াক্ত সুন্নত নামাজ রমজান মাসে আদায় করে, আল্লাহ তাআলা এক ওয়াক্ত ফরজ নামাজ আদায় করার সমপরিমাণ সওয়াব আল্লাহ তাআলা দিয়ে দেন। অন্যান্য মাসে যদি কোরআন তেলাওয়াত করে এক খতম কোরআন তেলাওয়াত করলে এক খতমের নেকি দেওয়া হয়। রমজান মাসে যদি কোনো বান্দা যদি কোনো বান্দি এক খতম কোরআন তেলাওয়াত করে, আল্লাহ তাআলা সত্তর খতম তেলাওয়াত করা সব আমলনামায় দেয়। এই জন্য আল্লাহ বলেন, এই বান্দা এই রমজানের মধ্যে ঢুকে যাও, বান্দা শোনো, এই রমজানের দ্বারা তুমি দিনদার হবা, তুমি মোত্তাকি হবা, তুমি পরহেজগার হবা, তুমি আমি আল্লাহর বন্ধু হবা। এই রমজানের দ্বারা তোমার অর্থ সম্পদের মধ্যে বরকত আসবে, এই রমজানের দ্বারা তোমার রিজিকের অভাব দূর হবে, এই রমজানের দ্বারা আমি আল্লাহ তাআলা তোমার শরীরের ভিতরে কঠিন থেকে কঠিন রোগ বালা মুসিবত আমি আল্লাহ দূর করে দেব। আল্লাহ তাআলা এই রমজানটাকে তিন ভাগে বিভক্ত করেছে। কয় ভাগে? কথা কয় না, কয় ভাগে? মুসলমান কসম আল্লাহর, আল্লাহ চাই না আপনি আমি জাহান্নামে যাই। রমজানকে আল্লাহ তাআলা তিন ভাগে বিভক্ত করছে। এক ভাগ রহমত, মাগফিরাত, নাজাত। কয় ভাগ? বান্দাকে তিনটা বেষ্টনী দিয়ে এমনভাবে বান্দারে আঁকড়ায় ধরছে, বান্দা সারাদিন রোজা রাখবে, বান্দা আল্লাহর কোরআন তেলাওয়াত করিয়া যখন বান্দা এক মাস ডিউটি পালন করবে, এই এক মাসের দাম বাদ দিলাম, একটা রোজার দাম কত জানেননি? এই পৃথিবীর জন্য সবচেয়ে বড় সমুদ্রের নাম হইল আটলান্টিক মহাসাগর। এই আটলান্টিক মহাসাগরের চাইতেও যদি বড় বড় কোনো সাগর থাকে, যেই সাগরে পানি আছে, পানির নিচে আল্লাহর সৃষ্টির মাখলুক আছে, তার নিচে যত খনিজ সম্পদ আছে, সমস্ত খনিজ সম্পদ যদি, সমস্ত পানি যদি, সমস্ত ওই আল্লাহর সৃষ্টি মাখলুক যদি এক পাল্লায় রাখা হয়, পবিত্র রমজান মাসের এক রোজা যদি এক পাল্লায় রাখা হয়, এই একটি রোজার পাল্লা আল্লাহর দরবারে বেশি ভারী হয়ে যায়। তাহলে এরকম কয়টা? তিরিশটা রোজা। কয়টা রোজা? কথা কয় না, কয়টা রোজা? তিরিশটা রোজা বান্দা বান্দি পালন করবে। আল্লাহ বলেন যে বান্দা বান্দি তিরিশটা রোজা পার করবে, আমি আল্লাহ দি বান্দা বান্দি আমি আল্লাহর হুকুম মানলো, আমি আল্লাহ তিরিশ রোজার ভিতরে আমি আল্লাহ একটা রাত দিমু আমার পক্ষ থেকে আমার বন্ধুকে উপহার হিসাবে, যেই রাতের নাম হইল খায়রুম মিন আলফি শাহর। এই এক রাত বান্দারে দিমু, যে একটা রাতের বিনিময় হাজার মাসের চাইতেও দামি। এই রাতটার নাম হইল লাইলাতুল কদর। কোন কদর? কথা বলেন, কোন কদর? লাইলাতুল কদর। একজন ব্যক্তি হজে গেছে, কোথায় গেছে বলেন? হজে গেছে, ফরজ তোয়াফ করতেছে, এহরাম পরা অবস্থায় ফরজ তোয়াফ করতেছে। আর এই তোয়াফটা যদি হয় চুরাশি বছর চার মাস ফরজ তোয়াফ করতেছে, এই চুরাশি বছর চার মাসের চাইতে খায়রুম মিন আলফি শাহর লাইলাতুল কদর আল্লাহর কাছে দামি। একজন মানুষ আরাফার ময়দানে এহরাম পরা অবস্থায় ফরজ সেজদার মধ্যে পড়ে গেছে, ওই সেজদার দৈর্ঘ্যটা যদি হয় জহর থেকে মাগরিব পর্যন্ত, এই রকম সেজদা যদি মানে এই রকম সেজদা যদি চুরাশি বছর চার মাস যদি দেয়, এই চুরাশি বছর চার মাসের সেজদার চাইতে খায়রুম মিন আলফি শাহর এই এক রাতের দাম আল্লাহর কাছে বেশি। আল্লাহ চায় না আপনি আমি জাহান্নামে যাই, কিন্তু আফসোস আজ মুসলমান নিজে গুনাহ করি, নিজের স্ত্রী সন্তান গুনাহ করে, নিজের ভাই বোন গুনাহ করে, কিন্তু বাদান এই গুনাহের পথটা বাঁকা পথ, এই পথ তোমাকে আমাকে দুনিয়াতে লাঞ্ছিত করবে, অপমানিত করবে। এই পথ তোমাকে তোমাকে আমাকে দুনিয়াতেও ধ্বংস করবে, আখেরাতেও ধ্বংস করবে, দুনিয়াটাও জাহান্নাম বানায় দিবে, আখেরাতটাও জাহান্নাম বানায় দিবে। এই জন্য আল্লাহ বলেন বান্দারে ফাফিরু ইলাল্লাহ, আই বান্দা আমি আল্লাহর কাছে আয়, আমি আল্লাহর কথা শোনো, আমি আল্লাহর কথা শোনা মাত্রই তোমাদের ওই বাঁকা পথের মানুষগুলোকে আমি আল্লাহ আলোর পথ দেখায় দেব। আসতে বলেন, আরো আসতে বলেন। আমার আল্লাহ বলেন বিসমিল্লাহির রহমানির বলেন তো দেখি, কোরআন কার কিতাব? আর একবার কয় না, কোরআন দামি না কম দামি? ওলামা হযরত এখানে আছেন, থাকতে পারেন। ওলামায়ে হযরতদেরকে সাক্ষী রেখে বলতেছি যে মুসলমানের বাচ্চার কাছে আল্লাহর কোরআন ভালো লাগতেছে, আল্লাহ আপনাকে জান্নাতের পথে কবুল করতেছে। যে মুসলমানের বাচ্চার কাছে আল্লাহর কোরআন ভালো লাগে না, আল্লাহ আপনাকে জাহান্নামের পথে কবুল করতেছে। আপনি আমি জান্নাতে যেতে চাই না জাহান্নামে যেতে চাই? কে কে জান্নাতে যেতে চান দুই হাত উঁচু করে আল্লাহরে দেখান, নারে তাকবীর, নারে তাকবীর, হাত নামান। আমার বীরা যারা জান্নাতি হবে এরা আল্লাহর নাম আস্তে লইব না জোরে লইব? কথা বলেন, আস্তে না জোরে? আমার আল্লাহ বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। কোরআন মজার না? ভাল লাগে না? ভালো লাগে? মুসলমান ভাইরা আমার, বন্ধুগণ, আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়ে বললেন, পৃথিবীর মানুষ, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে বড় দয়া কইরা বড় মায়া কইরা আমি আল্লাহ রব্বুল আলামিন তৈরি করছি। এরে মুসলমান, একটু আওয়াজ করে বলেন তো দেখি, আপনাকে আমাকে যিনি সৃষ্টি করেছেন তিনি কে? আরেকবার বলেন তিনি কে? আমার আল্লাহ রহমান খলাকুল ইনসান, তিনি আপনাকে আমাকে দয়া কইরা মায়া কইরা সৃষ্টি করছে। আপনি আমি ইনসান, আল্লামাহুল বায়ান। এই তো বাদান, আপনি আমি কথা বলতেছি, কথা বলার শক্তি দিছে আমার আল্লাহ। এরে মুসলমান, আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়ে বললেন, পৃথিবীর মানুষ, আমি আল্লাহ রব্বুল আলামিন বলে দিলাম, আলাম নাজআল লাহু আইনাইন ওয়া লিসানান ওয়া শাফাতাইন। বান্দারে, তোমার সুন্দর চোখ, সুন্দর কান, সুন্দর নাক, সুন্দর জবান সব কিছু দিছি আমি আল্লাহ। ফি আই সূরাতিম মা শাআ রাকাব, এত সুন্দর সুরত, এত সুন্দর বডি ল্যাঙ্গুয়েজ সব কিছু দিছি আমি আল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়ে বললেন, পৃথিবীর মানুষ, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাকে এত কিছু দেওয়ার পর কেমনে বান্দা আমি মালিকের সঙ্গে নাফরমানি করো কেন বান্দা? আমি আল্লাহর হুকুম বাদ দিয়ে তোমরা মানুষ হইয়া মানুষের দেখানো পথের প্রতীক হইয়া তোমরা ঘুরতেছ। বান্দা তোমরা জানো না, এই যে তোমরা মানুষ হইয়া মানুষের দেখানো পথের পথে গোল মানে চলতেছ, এরে বান্দা বান্দি, তোমাদের ওই মানব মণ্ডলীর চলার মাঝে অসংখ্য পথ আছে, বাঁকা পথ, যেই পথগুলো তোমাদেরকে আমি আল্লাহর জাহান্নামে নিয়ে যাবে। একমাত্র বান্দারি, তোমরা যদি ওই বাঁকা পথ ছেড়ে দিয়া আমি আল্লাহর কোরআনটা ধরো, আমি আল্লাহর কোরআন তোমাদেরকে আমি আল্লাহর জান্নাতে নিয়ে যাবে। একটু আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ। আমার আল্লাহ বলেন, ওয়া আলাল্লাহি কাসদুস সাবিলি ওয়া মিনহা জাইর ওয়ালাউ শাআ লাহাদাকুম আজমাইন। আরেকবার বলেন আল্লাহু আকবার। আল্লাহ বললেন, পৃথিবীর মানুষ, দুনিয়ার জমিনে যদি কোনো বান্দা, যদি কোনো বান্দি ওই গুনাহের পথগুলো ছেড়ে দিয়া, বাঁকা পথ ছেড়ে দিয়া আমি আল্লাহর কোরআন ধরে নেয়, আমি আল্লাহর কোরআন মিনাত দুলুমাতি ইলান নূর, ওই সমস্ত বান্দা বান্দিদেরকে অন্ধকারের পথ থেকে, জাহান্নামের পথ থেকে আলোর পথে, জান্নাতের পথে নিয়ে আসবে। একটু আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ। আরেকবার বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বললেন, পৃথিবীর মানুষ, বান্দা যখন আমি আল্লাহর কোরআন ধরবে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন বলে দিলাম, আমার আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। একটু আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ বললেন, ইমানদার বান্দা বান্দিরা রে, তোমরা নিজেরা জাহান্নামের আগুন থেকে বাঁচো, তোমাদের অধীনে যারা আছে এদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচা। কিরে মুসলমান, আজকে মুসলমান আপনি আমি জবানের দ্বারা কালেমা পড়েছি, মুসলমান আপনি আমি কালেমা পড়ার পরেও নিজেকে মুসলমান দাবি করি, মুসলমান দাবি করার পর আজকে নিজে গুনাহ করি, নিজের স্ত্রী সন্তান গুনাহ করে, নিজের মা বাবা ভাই বোন গুনাহ করে, কিন্তু ভাই গো এই গুনাহ আপনাকে আমাকে আল্লাহর জাহান্নামে নিয়ে যাবে। আল্লাহ বললেন, পৃথিবীর মানুষ, এই দুনিয়া থাকার জায়গা নয়, কেউ এই দুনিয়ায় চিরদিন থাকবো না। এই দুনিয়া ছেড়ে আপনাকেও যেতে হবে, এই দুনিয়া ছেড়ে আমাকেও যেতে হবে। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, মৃত্যুর স্বাদ একদিন না একদিন সকলকেই ভোগ করতে হবে। আমার নবী ডাক দিয়ে কই, উম্মত, দুনিয়ার জমিনে যদি কোনো বান্দা যদি কোনো বান্দি গুনাহ লইয়া যদি কবরে যায়, আমার আল্লাহ বলেন যেই বান্দা বান্দির কবর ভালো, ওই বান্দা বান্দির হাসর ভালো, মিজান ভালো, পুলসিরাত ভালো, ওই বান্দা বান্দি জান্নাতি। যেই বান্দা বান্দির কবর ভালো নয়, যেই বান্দা বান্দির মিজান ভালো নয়, যেই বান্দা বান্দির হাসর ভালো নয়, ওই বান্দা বান্দি জাহান্নামে। মুসলমান ভাইরা আমার বন্ধুগণ, কেন গুনাহ করো, কেন গুনাহ করো? আমার আল্লাহ রব্বুল আলামিন আপনাকে আমাকে জাহান্নাম থেকে বাঁচানোর জন্য যুগের পর যুগ নবী, যুগের পর যুগ পাইগম্বর পাঠাইছে। আমার আল্লাহ লাশ তার বন্ধুকে যখন দুনিয়ার জমিনে পাঠাইছে, আমার নবীর ডাক দিয়ে কই, বন্ধু, আমার এই বান্দা যদি জাহান্নামী হয়ে যায় আমি আল্লাহ লজ্জা পাবো। ওগো বন্ধু, আমি আল্লাহ আপনার উপর যেই কোরআন নাযিল করছি, আমি আল্লাহ বলে দিলাম ইমানদার বান্দা বান্দিরা নিজেরা জাহান্নামের আগুন থেকে বাঁচবে। নবী গো, আপনি তাদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচানোর জন্য তাদেরকে দিনের দাওয়াত দিয়া জান্নাতের পথটা দেখা দিবেন। একটু আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ, আরেকবার বলেন সুবহানাল্লাহ। ওরে তুমি খালিক তুমি মালিক, বলেন না, তুমি খালিক তুমি মালিক, তুমি দুনিয়ার মহাজন। হাইরে যার সাথে মোর বান্দায়া সের মন, হাইরে যার সাথে মোর।
গুনাহ হয়, গুনাহ হয়, বলেন না। যার সাথে মোর বান্দা আছে রে, তুমি খালিক তুমি মালিক, তুমি খালিক তুমি মালিক, তুমি দুনিয়ার মহাজন। আল্লাহ যার সাথে মোর বান্দা আছে রে মন, সবাই যার সাথে মোর। নারাই তাকবীর, নারাই তাকবীর। আমার ভাইরা, আমার বন্ধুগণ, আপনি আমি যখন গুনাহ করে করে জাহান্নামে যাইতেছিলাম, আমার আল্লাহ নবী প্রেরণ করছে, কোরআন দিয়ে বলতেছিলেন, নবী গো, এই উম্মত যদি জাহান্নামে চইলা যায় আমি আল্লাহ লজ্জা পাবো না। না গো নবী, এই উম্মতগুলোকে দিনের জাহান্নামের পথ থেকে আমি আল্লাহর পথে ফিরাও, আমি আল্লাহর জান্নাতের পথে ঢুকায়া দাও। জোরে বলেন আল্লাহু আকবার। আর এই কাজ যেই দিন থেকে আমার নবী করতে লাগছিল, সর্বপ্রথম নবী যখন নবী ছিলেন না, ওই সময় নবীর উপরে কোনো কিছু ছিল না। যখন নবী যখন মানুষকে যখন সৎ কাজের নির্দেশ দিতে লাগলো, অসৎ কাজের নিষেধ করতে লাগলো, তখন মক্কা মদিনার যুগে নবীর বিরুদ্ধে শত্রু দাঁড়ায় গেল। তদানীন্তন সময়ে যারা আমার নবীর নাম রাখছিল সাদিক, যারা আমার নবীরকে বিশ্বাস করতো, ভালোবাসতো, এরাই নবীদের শত্রু হয়ে দাঁড়ায় গেল। কয় না, মোহাম্মদ আর চলতো না। এই জন্য আমার নবী যখন উম্মতগুলোকে দিনের দাওয়াত দিতে গেছে, তখন আমার নবীর উপরে নানা দিক দিয়ে টর্চারিং করেছে। কেউ জেল দিছে, কেউ জরিমানা দিছে, কেউ খাবার দেয় না, কেউ পাথর মারছে, কেউ আবার লাথি মারছে, মোরা উটের নারী বুড়ি গলায় চাপায় দিছে। নবী চলে গেছে। নবীর এই কাজ সাহাবায়ে কেরামরা করছে, সাহাবায়ে কেরাম চলে গেছে, সাহাবায়ে কেরামদের এই কাজ তাবে তাবিরা করতেছে, তাবে তাবিরা চলে গেছে। আইম্মায়ে মুস্তাহিদ ওলামায়ে কেরাম এই কাজ এখনো পর্যন্ত জারি রাখছে। জোরে বলেন আল্লাহু আকবার। আমার মেয়েরা, এই উম্মতগুলোকে যখন উম্মতের আলেম ওলামা যখন জাহান্নাম থেকে বাঁচানোর জন্য যখন ডাক দিছে, এই দেশের রাম বাম চ্যাটার্জি মুখার্জি চট্টোপাধ্যায় গঙ্গোপাধ্যায়ের দালালেরা আলেমদের বিরুদ্ধে ষড়যন্ত্র করেছে। কেমন ষড়যন্ত্র জানেন? আপনাদের এলাকায় মানে গরু ছাগল আছে না বাদান? গরু ছাগল যখন রাখাল চড়ায়, এ রাখাল যতক্ষণ গরু ছাগলের কাছে থাকে গরু ছাগল ভালো থাকে না খারাপ থাকে? আর যখন রাখাল থাকে না দেখবেন গরু ওই দিকে দিছে দৌড়, ছাগল ওই দিক দিছে দৌড়, একটা কুত্তা আইসা একটা শিয়াল আইসা কত করে ধরে দিছে দৌড়। কথা কয় নাকি? রাখাল যতক্ষণ পর্যন্ত থাকে তখন দেখবেন গরু ছাগল একদম সংরক্ষিত থাকে। তেমনি করে উম্মতের ওলামায়ে কেরাম হইল উম্মতের জন্য রাখাল। আর এটা একদল তথাগতি বুদ্ধিজীবী বুঝতে পেরেছিল বিদায় আলেমদের বিরুদ্ধে ষড়যন্ত্র শুরু করেছিল। কিন্তু আমার আল্লাহ ছাড় দেয়, ছেড়ে দেয় না।
আমার আল্লাহ ধরে না, ধরে না, ধরলে আল্লাহ ছেড়ে দেয়। কথা বলেন, ছেড়ে দেয়। ওয়া মাকারু ওয়া মাকারাল্লাহ ওয়া মাকারু ওয়া মাকারাল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। আল্লাহ ছাড় দেয়, আল্লাহ ছেড়ে দেয় না, ধর ধরে না, ধরে না, ধরলে আল্লাহ, কথা বলেন, ধরলে আল্লাহ ছাড়ে। আল্লাহর কাজ কি বোঝা যায়? কথা বলেন, বোঝা যায়? আল্লাহ তাআলা বললেন, নবী গো, ও দোস্ত, আপনি আমার এই উম্মতগুলোকে জাহান্নাম থেকে বাঁচান। আমার ভাইরা, নবী যখন এই দিনের দাওয়াত নিতে লাইগা, ভাইরে আজকে আপনি আমি যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, রোজা করি, একামতে দিনের পক্ষে কাজ করি, এটা এত সহজে আসে নাই। এইটা আইসে নবীর রক্ত রক্ত মাখা দিন। কথা কয় না কে? নবী রক্ত দিছে, নবী পাথরের আঘাত খাইছে, নবীজি জেল জুলুম নির্যাতন সহ্য করছে। নবীজির ওই কষ্টের দিন যাওয়ার পরে আপনি আমি আজ সুখের দিন পেয়েছি। কথা বলেন ঠিক কিনা? হাইরে আমার নবীর মায়ার দিন, গুনাহগার উম্মতের লাগিয়া আজি হইতেছে বিলীন। হাইরে আমার নবীর মায়ার দিন, গুনাহগার উম্মতের লাগিয়া আজি হইতেছে বিলীন। কথা বলেন ঠিক কিনা? আমার মেয়েরা, আমার নবী দিনের কাজ করছে, দিনের কাজ করে এত সুন্দর নামাজ ব্যবস্থা চালু করছে, আমার নবীজি রোজার ব্যবস্থা চালু করছে, আমার নবীজি আল্লাহর হুকুম আহকাম চালু করছে। কিন্তু আমরা মুনাফিক মার্কা মুসলমান আজকে ওই নবীকে অনুসরণ করি না, ওই কোরআনকে মানি না, সদা সর্বদা কোরআনের বিরোধিতা করি, নবীর সুন্নতের বিরোধিতা করি। কথা বলেন ঠিক কিনা? কিন্তু বাদাম মনে করে রাখবেন, হাজারো শত্রুতা করে ইসলাম নামক বট গাছটা কোনোদিন মাটির সঙ্গে মিশে ফেলা সম্ভব হবে? কথা বলেন, সম্ভব হবে? আরে আপনি যতই শত্রুতা করেন, যতই রয়ের টাকা খান না কেন, যতই ইসকনের দালালি করেন, যতই আমেরিকার দালালি করেন, আল্লাহ যেদিন ধরবে সার কেউ আপনারা পাবেন। আমার নবীজি এই দিনের দাওয়াত দিতেছেন, মানুষ কালেমা পড়তেছে, মুসলমান গ্রহণ করতেছে। এমন করে যখন মানুষ যখন ইসলামের পথে যখন আসতেছিল, নবীজির মানে নবীজির সঙ্গে সঙ্গে শত্রুতা জারি হয়ে গেল। আল্লাহ নবী একজন দাওয়াত নিয়ে গেছে আবু জেহেলের কাছে। কোন জেহেল? কথা কয় না, কোন জেহেল? এটা ভালো মানুষ না খারাপ মানুষ? খারাপ মানুষ। আমি ভাবছিলাম ওলি মানুষ, ওলি ওলি।
ওলি না তো খারাপ কথা কয় না, খারাপ। এই খারাপ মানুষের কাছে দাওয়াত লেগেছে। এখনো পর্যন্ত দেখবেন অনেক আল্লাহওয়ালার দরবারে অনেক খারাপ মানুষ যাইয়া নামাজি হয়ে আয়, কথা কয় না কেন? অনেক তাবলিগের সোয়া পাইয়া অনেক আল্লাহর বান্দা পাঁচ ওয়াক্ত নামাজি হয়ে যায়। অনেক আল্লাহর বান্দা এমনও আল্লাহওয়ালা বুজুর্গের দরবার আছে যে এই দরবারে যাইয়া পাঁচ ওয়াক্ত নামাজি হয়। কথা বলেন ঠিক কিনা? এই লোকটা ভালো লোক না খারাপ লোক? কথা কয় না, খারাপ লোক না ভালো লোক? ভালো লোক কইছে খারাপ। আচ্ছা খারাপ লোক। আমার ভাইরা খারাপ লোকের কাছে দাওয়াত লেগেছে, ডাক দেখো চাচা, কই কে? কই আমি আব্দুল্লাহর বেটা মোহাম্মদ। কই কি হয়েছে ক? ওই ডাক দেখো চাচা গো, দুনিয়াতে যদি শান্তি পেতে চান, হাসরের ময়দানে যদি আল্লাহর জান্নাত পেতে চান, তাহলে একটি বার পড়ে নেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই কথা বলার সঙ্গে সঙ্গে আবু জেহেল আল্লাহর নবীর জামার কলার ধরছে, দুইটা নবীদের বাম গালে চট করে থাপ্পড় মারছে। আল্লাহর নবী গালটা ধরিয়া ডাক দেখে চাচা গো, মারছেন যখন আর এক গালে মারেন, তাও চাই জাহান্নামের আগুনে জ্বললেন না। দুই গালে যখন থাপ্পড় মারছে, আমার নবীজি দুইটা গালে হাত দিয়ে দূর দিয়ে ঘরে গেছে, কেউ দেখে কেউ দেখে নাই। বীরা আমির হামজার স্ত্রী ডাক দিয়ে কয়, আল্লাহ আমার বাতিদার নবী মুহাম্মাদের গাল দুইটা লাল কিল্লাই গাল্লা, আল্লাহ গো আমি তোমার কাছে বলতেছি আল্লাহ, আমার বাতিদা মুহাম্মাদের মাও নাই বাবাও নাই, আমার বাতিদা এতিম, আমার বাতিদাকে তুমি আল্লাহ মদত দান করিও। জোরে বলে না আমি। আল্লাহর নবী সারা রাত চোখের পানি দিয়ে বিছানা ভিজে গেছে। আল্লাহর নবী মায়ার নবী ডাক দিয়ে কয়, আল্লাহ ও মালিক, সমস্ত নবীরা তো একই দাওয়াত দিছে, ইয়া আইয়ুহান নাসা কুলু লা ইলাহা ইল্লাল্লাহু তুফলিহুন। মালিক আমি আগামীকাল আবার যাব, মার খাইলে আবার খাবো, তাও আমি আবু জেহেলকে কালেমার দাওয়াত দিয়েই ছাড়বো। জোরে কোন আল্লাহু আকবার। আবার গেছে পরের দিন, যে আবার লক্ষ্য টং টং, যে লক করছে, কয় কে? কই কালকে দাঁড়ে মারছিলেন ওই আব্দুল্লাহর বেটা মোহাম্মদ আবার আইছি। ওই কালকে মার খাইছিস হয় নাই? ছোট বাচ্চারা কথা বলছে, ওদেরকে একটু বসায় দেন না কমিটির বাইরা। আবার ভাইরা কই কালকে দাঁড়ে মারছিলেন আবার আইছে। কই কালকে মার খাইছিস হয় না? কই না চাচা গো, দুনিয়াতে যদি শান্তি পেতে চান, হাসরের ময়দানে যদি আল্লাহর জান্নাত পেতে যান, ও চাচা এই কালেমা একবার পড়ে নেন। জোরা বলেন আল্লাহু আকবার। আমার মেয়েরা এবার ডাক দেখে, মোহাম্মদ তুই আমার ঘরের দুয়ারে আয়। আল্লাহর নবী যখন ঘরের দুয়ারে আইছে, আবু জেহেল ঘরের দরজা খুলিয়া ডাক দিয়ে কই, বাতিদা, মানুষে বলা কওয়া করে তোমার পিঠে নাকি মোহরে নবুয়ত আছে। আল্লাহর নবী ডাক দিয়ে কই, চাচা গো, আপনি কি আমার পিঠের মোহরে নবুয়ত দেখার পরে কালেমা পড়ে মুসলমান হয়ে যাবেন?
সুবহানাল্লাহ কয় না? আরেকবার কয় সুবহানাল্লাহ। আবু জেহেল হ্যাঁ কালেমা পড়মু কি পড়মু এটা আমার ব্যাপার, তুই আমার চাচা মানুষ। কই জি মানি। কই তাহলে আমি চাইছি তুই কি দেখাবি না? কই চাচা আপনি চাইছেন দেখাবো না কি লাইগা, কারণ আমার নবীর দিলটা আল্লাহ তাআলা নরম কইরা বানাইছে। ফাবিমা রহমাতিম মিনাল্লাহি লিনতালাহুম, আমার নবীর দিলটা আল্লাহ নরম কইরা বানাইছে। আল্লাহ তো কোরআনুল কারীমের মধ্যে বলছেন ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমার নবী তামাম সমগ্র জাতির জন্য আমি আল্লাহর পক্ষ থেকে রহমত। জোরে বলেন আল্লাহু আকবার। ডাক দিয়ে কো, চাচা গো আপনি কালে মোহরে নবুয়ত দেখবেন চাচা। ডাক দিয়ে কয় হ। কই এই নেন মোহরে নবুয়ত দেখাইতাছি। এই দিক থেকে নিষ্ঠুর আবু জেহেল ঘরের ভিতরে দিয়ে টেকনিক করিয়া চামড়ার একটা চাবুক লইছে। এইবার এইবার আবু জেহেল ঘরের দ্বারে দাঁড়াইয়া ডাক দিয়ে কই মোহাম্মদ হাত দুটো উঁচু উঁচু কর, আমি তোর চাচা তোর পিঠে মোহর নবুয়ত দেখবো। আমার নবীর দিলটা তো আল্লাহ নরম কইরা বানাইছে। আমার নবী বিশ্বাস কইরা এই আবু জেহেলের ঘরের দরজায় দাঁড়াইছে, কিন্তু শয়তানের বুদ্ধি তো শয়তানি করা। এই শয়তান এই চাবুকটা লইয়া আমার নবীর পিঠের মধ্যে যখন বাড়ি মারছে, আমার নবীজি আ করে চিৎকার দিয়া জমিনের মধ্যে পড়ে গেছে। কেউ দেখে রে, কিন্তু বীর আমির হামজার স্ত্রী ঘরের দরজা থাবড়ার বলে, হাই রে, আমার বাতিদা নবী মোহাম্মদের মা নাই বাবা নাই, এই বলি কি আমরাও কেউ নাই। আজকে আমির হামজা আসুক, আবু জেহেলের বিচার করেই ছাড়বো, নতুবা আমি এই বাড়ির খানা খাবো না। জোরে বলেন আল্লাহু আকবার।